আমি রাতভর বসে বসে হচ্ছে ভিডিও দেখি সিদ্ধ খাবার খাওয়ার। তো এই জন্য ভাবলাম যে আমি আজকে একটু সিদ্ধ করি, মরিচ ভর্তা দিয়ে আমি খাবো। এই জন্য আমি অনেক টাইপের হচ্ছে এখানে সবজি নিছি, অনেক কিছুই। তো আজকে হচ্ছে আমি সব সিদ্ধ করে খাবো। আমার মনে হচ্ছে পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, মানে এত বেশি নিয়ে আসছি। তো এখানে এক একটা সবজি এক একজনের পছন্দ। যেমন দিশার হচ্ছে বরবটি, ভেন্ডি খুবই পছন্দ। আর আমি একটা মজার সবজি নিছি, যেটা হচ্ছে, এটা মানে আস্তই দিব, এটা আর কাট ইয়ে করবো না মাঝখানে। আর এর আগে হচ্ছে আমি বেগুন একটা নিছি, আর একটা বেগুন নেব। বেগুন দিশা খাইতে চায় না, তার কারণ হচ্ছে দিশার অ্যালার্জি প্রবলেম, ও বেগুন খায় না, ও অ্যালার্জিটা কিছুই খায় না। তো এটা আমাকেই খেতে হবে, আর দিশার মিস খাবে, দুজনে দুইটা খাবো। তারপর তো দুইটাই সিদ্ধ দিব। আর কি নিছি, অনেক কিছুই নিছি। এটা হচ্ছে পালং শাক, এটা শুধু পাতাটা দিব। একটু পরে সিদ্ধতে চলে যাব।